তীব্র তাপমাত্রা এবং রোদকে উপেক্ষা করে আমরা ছুটে গিয়েছিলাম কুমিল্লার বরুড়া উপজেলায়। বরুড়া উপজেলায় ভারতীয় পণ্যের আধিপত্য আছে, সেটা আপনারা আজকের পুরো ভিডিও জুড়ে দেখবেন। আমরা যেভাবে ক্যাম্পেইন চালাচ্ছি সারা বাংলাদেশ জুড়ে, তারই ধারাবাহিকতায় ছুটে গিয়েছিলাম আমরা কুমিল্লার বরুড়া অঞ্চলে। আপনারা জানেন যে সারা বাংলাদেশব্যাপী ভারতীয় পণ্য বয়কট যেভাবে চলছে, তাতে ভারতের মনে একটি ধাক্কা লেগেছে এবং তারা বুঝতে পেরেছে ইতিমধ্যেই যে বাংলাদেশের সাথে, বিশেষ করে বাংলাদেশের জনগণের সাথে আর পাঙ্গা নেওয়া যাবে না। প্রিয় ভালোবাসার মানুষগুলো, আপনারা যারা এই চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি লাইক, কমেন্ট ও শেয়ার করে সঙ্গে থাকবেন। বেশি বেশি কমেন্ট করবেন, তাহলে আমাদের এই ভিডিওগুলো সবার মাঝে পৌঁছে যাবে। তো এই তীব্র রোদে আপনারা জানেন, যেখানে প্রায় 40 ডিগ্রি তাপমাত্রা ছিল, 36, 37, 38 এভাবে ওঠানামা করছিল, মানে তীব্র রোদের মধ্যে আমরা গিয়েছিলাম কুমিল্লার বরুড়া উপজেলায়।
কাঠ শুকানো রোদে,
প্রতিটি দোকানে দোকানে গিয়ে খোঁজ নিয়েছি যে ভারতীয় পণ্য কেমন রয়েছে। যেখানে আমরা দেখতে পেয়েছি যে বাংলাদেশি পেঁয়াজগুলো সেখানে প্রচুর পরিমাণে বিক্রয় হচ্ছে, যেখানে আগে ভারতীয় পেঁয়াজ প্রচুর পরিমাণে এই পথ দিয়ে আসতো। কুমিল্লার বরুড়া অঞ্চল আপাতত ভালো নেই, এমনটি আমরা শুনছিলাম স্থানীয় লোকজনদের কাছ থেকে। তারা বলছিলেন যে বরুড়াতে আগের তুলনায় অনেক বেশি ভারতীয় পণ্য বিক্রয় হয় এবং ভারতীয় পণ্যই যেন এখানে আতুর ঘর তৈরি হয়েছে। এখানে ভারতীয় পণ্যের এত আধিপত্য কেন, এমন প্রশ্নের জবাবে তারা বললেন যে এখানকার মানুষ ভারতীয় পণ্য ব্যবহারে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন এবং দীর্ঘকাল থেকে তারা ভারতীয় পণ্য ব্যবহার করে আসছেন। কিন্তু সাম্প্রতিক সময়ে যে ভারতীয় পণ্য বয়কট আন্দোলন, সেটিতে এখানে প্রভাব পড়েছে কিনা এ কথা জানতে চাইলে তারা বিক্রেতারা বলেন যে কোনো প্রভাব পড়েনি, কারণ অনেক ভারতীয় পণ্য আছেন যেগুলো হচ্ছে নকলের সয়লাভ, সেগুলো তারা নিয়ে আসেন না, কিছু কিছু ভালো প্রোডাক্ট নিয়ে আসেন। তবে বিক্রি কিছুটা কমেছে, এটা তারা স্বীকার করেছেন যে আগের তুলনায়, এবং মানুষ বিশেষ করে পুরুষরা না, নারীরা এই ভারতীয় পণ্য কিনছেন বলেও তারা অভিযোগ করেছেন যে নারীরা ভারতীয় পণ্য ছাড়া কিছুই বোঝেন না। দেখেন, নিম ফেস ওয়াশ প্যাক কম্বো 115 টাকা ছাড় দিয়ে বিক্রয় করছে হিমালয়ার। এগুলো আপনারা দেখছেন পুরা রমজানের ঈদে প্রচুর পরিমাণে ছাড় দিয়েছিল ভারতীয় পণ্যের, বিশেষ করে কসমেটিক্স পণ্যগুলো আপনারা জানেন। এছাড়া ভারতীয় যেসব পোশাক সেগুলো তো বিক্রি বন্ধ হয়ে গেছিলো, সেগুলো আপনাদের পুরোনো ভিডিওগুলোতে দেখেছেন। আর ভারতীয় কসমেটিক্সগুলো এখন বরুড়ার উপজেলাতে সয়লাভ হয়ে আছে। বরুড়াতে নানা অপকর্ম বেড়েছে, এখানে সীমান্তবর্তী এই জেলাটি বরুড়া। বরুড়া নিয়ে আরও চাঞ্চল্যকর তথ্য আপনাদেরকে দিব, আপনারা আপাতত ভিডিওগুলো দেখতে থাকুন যে কেমন কসমেটিক্সের পসরা সাজিয়ে বসে আছে স্থানীয় বরুড়া উপজেলার এই বাজারটি। এই বরুড়া উপজেলার বাজারে যে অপকর্ম বৃদ্ধি পেয়েছে সে সম্পর্কে একটু পরেই জানাচ্ছি। এখন সাম্প্রতিক সময়ের একটি খুবই আলোচিত ঘটনা আপনারা শুনুন, যেটি আপনারা জানেন যে ঝিনাইদহ ৪ আসনের এমপি আনার, যিনি ভারতে যে হত্যাকাণ্ডের শিকার হয়েছেন এবং তার ৮০ টুকরো করা হয়েছে এবং একটি টুকরো এখন পর্যন্ত সন্ধান পাওয়া যায়নি, সর্বশেষ যে খবর থেকে আমরা জানতে পেরেছি।
এই আনার তার এলাকাতে এমন এমন অপকর্ম করেছেন যার ফলশ্রুতিতে মানুষ বিরক্ত হয়ে গেছিল। অনেকেই তাকে দমাতে পারছিল না, অর্থাৎ অনেকে কি কেউ তাকে দমাতে পারছিল না। তার এই মানে যে পরিমাণে একেবারে অত্যাচার মানুষের উপরে চালাচ্ছিল, কিন্তু প্রকৃতির নিয়ম, প্রকৃতি তাকে শাস্তি দিয়েছে। মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিন আছেন, তিনি ছাড় দেন কিন্তু কাউকে ছেড়ে দেন না। তারই আপনারা জ্বলন্ত প্রমাণ পেয়েছেন। এই এমপি আনার তিনি একটি ছেলেকে, আপনারা ইতিমধ্যে জেনেছেন, তাকে হত্যা করেছে এবং তার চোখ পর্যন্ত উপড়ে নিয়েছে। তারই নির্দেশনায় এমনটি ঘটেছে এবং আরও হত্যাকাণ্ডের সঙ্গে তিনি জড়িত এবং বিভিন্ন মামলার আসামি, হত্যা মামলার আসামিও রয়েছেন। এরপরেও এমপি পদ কিভাবে পায় এবং এভাবে দাপটের সঙ্গে এলাকা দাপিয়ে বেড়ায়, এই সাহসিকতা তিনি কোথায় পেয়েছেন? অনেকেই বলছেন তিনি রয়ের এজেন্ট ছিলেন, কিন্তু রয়ের এজেন্ট কিভাবে এভাবে সেই ভারতের বুকেই টুকরো টুকরো খণ্ড বিখণ্ড হলেন? তাহলে দেখুন ভারতের নিরাপত্তা কোথায়। আপনারা যারা বাংলাদেশ ছেড়ে ভারতে যান চিকিৎসা করাতে, তারা এখন থেকে সাবধান হয়ে যান। যে সকল হোটেল মোটেলগুলোতে উঠেন, কোনো হোটেল মোটেলে নিরাপত্তা নাই। বাংলাদেশে একটি হোটেল উঠলে যেভাবে আপনাদেরকে নিরাপত্তা দেওয়া হয়, ইনসিডেন্ট ঘটে না এমন না, কিন্তু খুব কম আছে এবং বেশিরভাগ দেখা যায় যে নিরাপত্তার সহিত মানুষে বিভিন্ন হোটেল মোটেলে থেকে থাকেন। কিন্তু এই নিরাপত্তাটা কিন্তু ভারতের এই সকল ছাপড়া এলাকায় আপনারা পাবেন না। আপনারা যে চিকিৎসার নামে যে ভারতে কিছু হলেই ভারতে দৌড় দেন, এ কিন্তু এখন থেকে সাবধান হতে হবে। ভারতে যেতে যে খরচ, আপনি অন্যান্য দেশে যান, থাইল্যান্ডে যান, সেখানকার চিকিৎসাও ভালো। পার্শ্ববর্তী দেশ আপনারা এক ঢিলে দুই পাখি মারতে চান, আবার নারী সেবা পেতে চান যারা, তারা তো কিভাবে কি ঘটলো আপনারা জানেন। নারীর ফাঁদে আটকে এমপি আনারকে কিভাবে হত্যা করা হলো। তো এটা প্রকৃতির নিয়ম, কোনো না কোনোভাবে আল্লাহ তাআলা ফেরত দেন। মানুষের সাথে যে যেমন আচরণ করবে তেমনটাই ফেরত পাবে। এখন দেখছেন আপনারা বিভিন্ন চিপসের মধ্যে ভারতীয় লেইস চিপস এবং বিভিন্ন চিপসগুলো রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন টাইগার জিরা, এইটি হচ্ছে ভারতীয়, আপনারা দেখতে পাচ্ছেন অরিজিনাল গুজরাট ব্র্যান্ড। আপনাদের শুরু থেকেই বলেছি যে এই বরুড়া উপজেলার এই বাজারটিতে একেবারে প্রচুর পরিমাণে ভারতীয় পণ্য বিক্রয় হয়। এই যে উপরে রসুনগুলো, এগুলো ভারত থেকে আনা। পাশাপাশি এই দোকানটিতে আমরা দেখেছি এখানে বাংলাদেশি পণ্য খুবই কম, ভারতীয় পণ্যই বেশি। এই ভারতীয় পণ্য আসলে বেশি হওয়ার কারণ আমাদের ভিডিও শুরু থেকেই বলেছি, এখানে সহজলভ্যতা আছে, সীমান্তবর্তী অঞ্চল, খুব সহজেই এখানে ভারতীয় পণ্য আনয়ন করা যায়, কম খরচে এনে অধিক লাভে বিক্রয় করা যায়। আপনারা জানেন যে চকলেটগুলো কিট ক্যাট বলেন আর ডেইরি মিল্ক বলেন, সেগুলো 10 টাকা করে এনে 50 টাকা করে বিক্রয় করে। তো মাঝখানে যে 40 টাকা লাভ, শুধু ওই আসার পথে কিছু মাসোহারা দিতে হয় এই আর কি, মিনিমাম 30 টাকা একটি চকলেট থেকে লাভ করে থাকে। তো এমন একটি পরিস্থিতিতে এই এলাকা চলছে যেখানে ধর্মপ্রাণ মানুষেরা উচিত ছিল ভারতীয় পণ্য বর্জন করার, কিন্তু বরুড়া অঞ্চলে এসে একই চিত্র দেখলাম আমরা। এবং সাম্প্রতিক সময়ে বললাম যে ভারতের এই নিকটবর্তী অঞ্চলটি অনেক অপকর্ম বৃদ্ধি পেয়েছে এবং অনেকে ভারতে যাওয়া আসা করেন খুব সহজে এবং এ সকল চোরাচালানের সাথে জড়িত। বাংলাদেশের রাজনৈতিক চিত্রের পট পরিবর্তন হবে, এ সকল ভারতীয় পণ্যের আধিপত্য কমে যাবে। এখন পুরোপুরি নির্মূল করা না গেলেও ধীরে ধীরে ভারতীয় পণ্যের বাজার নিয়ন্ত্রণে আসবে বলে আমরা মনে করি। আমাদের এই বয়কট আন্দোলন চলছে এবং চলবে। কুমিল্লার আরও বিভিন্ন অঞ্চল আমরা ইতিমধ্যে ঘুরে শেষ করেছি, খুব শীঘ্রই আপনারা ধারাবাহিকভাবে ভিডিও পাবেন। তো আপনাদের কাছে অনুরোধ, যারা চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন আপনারা বিভিন্ন গ্রুপে, এবং আমাদের ভিডিওগুলো ছড়িয়ে দিন, বেশি বেশি কমেন্ট করুন। এটি আপনাদের কাছে বারবার চাওয়া। এটি এখন চেয়ে নিতে হচ্ছে, যেমন চ্যানেলটির অবস্থা খুব বেশি ভালো না, আপনারা দেখতে পাচ্ছেন আগের মতো ভিউজ নাই, এখানে স্বপনের চোখ পড়েছে। তো এই বিদায় লগ্নে যেতে যেতে আপনাদের কাছে এইটি অনুরোধ করি। পাশাপাশি বলে যাই যে দেশকে ভালোবাসুন, আমাদের সঙ্গেই থাকুন, ইনশাআল্লাহ আমরা সফলতার দ্বারপ্রান্তে পৌঁছে যাব এবং বাংলাদেশকে একটি উৎপাদনশীল, সক্ষম এবং কারো অমুখাপেক্ষী একটি দেশ, যেটি কখনো চাটুকারিতা দালালির সাথে যুক্ত হবে না কারো, এমন একটি দেশ আমরা গড়ে তুলব। এই কামনায় আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।